লাইক এখানে যে আমি সাইজটা নিয়ে নিয়েছি সেটাকে আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট কিবোর্ড থেকে alt control two point two five আর হলো three point two five, like resolution আমি ওয়ান ফিফটি দিয়ে দিলাম। এটা আপনারা সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, আপনাদের সাইজ অনুযায়ী। শিফট বাটন প্রেস করে প্লাস এখানে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট আমি একটা শেপ নিব। এখন ট্রায়াঙ্গেল টুলটাকে নিলাম, জাস্ট এভাবে একটা শেপ create করলাম। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে অল্টা শিফট বাটন চেপে ধরে এভাবে ঘুরিয়ে দিলাম। লাইক এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এর অরিজিনাল অপশানগুলো শো করবে, গ্রেডিয়েন্টের অপশানগুলো শো করবে। এখান থেকে জাস্ট আমি গ্রেডিয়েন্ট কালারটাকে চেঞ্জ করে দিব। এখানে একটা ক্লিক করলাম, জাস্ট গ্রেডিয়েন্ট কালারটাকে চেঞ্জ করব। এখানে একটা ক্লিক করব, লাইক this. Shift button চেপে ধরে আর একটা ব্ল্যাঙ্ক নিলাম, রেক্টেঙ্গুলার টুলটাকে নিব। জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এভাবে দিয়ে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট ক্লিক করে জাস্ট ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিলাম। বিপরীত পাশে ঘুরে গেল, জাস্ট এখানে বসিয়ে দেবো। জাস্ট মিডিলে ধরে এভাবে একটা ইলিপস create করব। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, কপি করে লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। জাস্ট এই ইমেজটা কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। অপোসিটিটাকে কমাবো, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক যে ইলিপস নিয়েছি সেটা বরাবর মেজারমেন্ট বরাবর বসাবো। মাউসের রাইট ক্লিক করলাম, create ক্লিপিং মার্কস করে দিলাম। দেন এটা লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, ফিলটাকে উঠিয়ে দিলাম। স্ট্রোকের এখানে একটা ক্লিক করব, গ্রেডিয়েন্টের এখানে এসে স্ট্রোক দিয়ে দিব, গ্রেডিয়েন্ট স্ট্রোক দিয়ে দিব। লাইক এবার শিফট বাটন চেপে ধরে একটা ক্লিক করলাম। দেন এভাবে রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, এখানে টিক মার্ক করে দেবো। এখানে টিক মার্ক করে দেওয়ার পর আমার আপনার আমার পজিশন অনুযায়ী আমি জাস্ট সাইজ করে নিব এখান থেকে। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিব। শিফট বাটন চেপে ধরে এভাবে এই পাশটাকে দিয়ে দিলাম। জাস্ট এখন উপরে স্টুডেন্ট আইডি, নিচে স্টুডেন্টের name, I D card, just I D card, like I D কার্ডটাকে দিয়ে দিলাম। আইডি কার্ডটাকে দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি কন্ট্রোল ধরে প্লাস এখানে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট রাউন্ড রেক্টেঙ্গুলার টুলটাকে নিব। জাস্ট এভাবে রাউন্ড রেক্টেঙ্গুলার শেপ create করলাম, দুইটাকে সিলেক্ট করে একটু মিডল করে দিলাম। লাইক অল্টার ধরে এটাকে কপি করলাম, কালারটাকে এখান থেকে চেঞ্জ করে দিব। স্টুডেন্ট নেমটাকে এখানে দিয়ে দেবেন, স্টুডেন্ট নেম, ডিপার্টমেন্ট, ব্যাচ, অবশ্যই স্টুডেন্ট ইমেল আইডি আছে। লাইক this প্রিয় বন্ধুরা, লাইক আমি নামটাকে দিলাম না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নাম দিয়ে দেবেন। Like student name, department, batch, session, email, like এভাবে দিয়ে দিলাম। ভিডিওটা আমি লং করবো না, শর্ট করতেছি আমি, আর বাকিগুলো দিলাম না, আপনারা এভাবে দিয়ে দেবেন। এই স্টুডেন্ট নেম আর ডিপার্টমেন্ট আপনারা এখানে দিয়ে দিলেও দিতে পারেন, আর ব্যাচ, সেশন, ইমেল এগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। Student আইডি, আইডি নং, just student name, department, batch, I D number, session, তারপর হচ্ছে ইমেল। ওকে, এগুলো পাশ দিয়ে আপনারা দিয়ে দেবেন। আমি এগুলো দিলাম না, আপনারা আপনাদের নাম অনুযায়ী আপনারা দিয়ে দেবেন।